নবীজি কাবা চত্বরে নামাজ আদায় করতেছে। আবু জাহেল, উতবা, সাইবা বেঈমানরা এক কোনায় বসে বসে গল্প করতেছে কাবা চত্বরে। নবীজি নামাজের মধ্যে আছে। ইতিমধ্যে আবু জাহেল বলল, আইয়ুকুম ইয়াজিউ বিসালা জাজুরি আলি ফুলান ফায়াদউহু আলা যহরিহি ইযা সাজাদা। কে পারবা অমুক এলাকায় যাবা, যাওয়ার পর ওঠে নারী বুড়ি প্রস্রাব পায়খানা ইত্যাদি আনবা, আনার পর মুহাম্মদ যখন সেজদায় যাবে মুহাম্মদের কাঁধের উপর রেখে দিবা। কে পারবা? উকবা ইবনে আবি মুআইত একটা পাপিষ্ঠ, সে দাঁড়াইছে, আমি পারব। তো সে গেছে ওই এলাকায়, যাওয়ার পর ওটা নারী বুড়ি পায়খানা প্রস্রাব এগুলা নিয়ে আসছে। নবীজি সেজদায় গেছে, সত্যি সত্যি এই লোকটা কি করছে, নবীজির এই কাঁধ থেকে পিঠের মধ্যে একদম ওটের নারী বুড়ি পায়খানা ইত্যাদি এগুলা গোবর নবীজির পিঠের উপর রেখে দিচ্ছে। সেজদা থেকে মাথা উঠাইতে পারতেছে না। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি কিছু করতে পারতেছিলাম না। লাউ কান আলী মান আহ, আহারে আমার যদি বাধা দেওয়ার শক্তি থাকতো আমি বাধা দিতাম। আমি চেয়ে চেয়ে দেখতেছিলাম, কারণ আমি গেলে আমারও মারবে ওরা। নবীজি সেজদায় আছে, বা দৃশ্যটা কল্পনায় আনেন, নবী সেজদায়, এক কোনায় কাফেররা ইয়াদহাকুনা, হাসাহাসি করতেছে, ইউহিলু বাদুহুম ইলা বাদিন, হাসতে হাসতে একজন আরেকজনের শরীরের উপর পড়তেছে, দেখ দেখ মুহাম্মদের কেমন দেখা যায়। এইভাবে হাসতে হাসতে একজন আরেকজনের শরীরের উপর লুটুপুটু খাচ্ছে। আমাদের নবীর নিয়ে হাসাহাসি করে আর শরীরের উপর হাসতে হাসতে পড়ে যাচ্ছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আয়েশা এগুলা সরাইছে। তো নবীজির এই অবস্থা হওয়ার পরেও অবিচল ভাবে দাওয়াত দিয়েছেন। দাওয়াত থেকে নবী পিছপা হন নাই। বুঝাইতেছিলাম মজবুতির সাথে দাওয়াত দিতে হবে। এটা তিন নাম্বার গুণ। চার নাম্বার গুণ, যারা দাওয়াত দিব আমরা, কথার কষ্ট কর্মের কষ্ট সহ্য করার ক্ষমতা থাকতে হবে। কিসের কষ্ট? কথার কষ্ট, কর্মের কষ্ট, এই সহ্য করার ক্ষমতা থাকতে হবে। যেমন আমাদের ওলামায়ে কেরাম, বিশেষ করে বাংলাদেশের আলেমদের ব্যাপারে আমি জানি, আমাদের দেশের ওলামায়ে কেরাম বাস ওনারা ভালো কাজ করলেও এটার ব্যাপারেও কথা বলবে। আমাদের দেশের আলেমরা ভালো কাজও যদি করে, কিছু পাবলিক আছে বলবে হে এইটা করলো, মানে ভালো একটা কাজ করছে, কয় কাজটা এইভাবে না হয়ে অন্যভাবে হলে হইতো। কথা হলো টুপিওয়ালা এরকম কাজ করবে কা? তো এই হলো আমাদের দেশের অবস্থা। আপনার আমাদের নবী তিন কষ্ট থেকে কাফেররা রেহাই দেয় নাই নবীকে, কথার কষ্ট, কর্মের কষ্ট, পারিপার্শ্বিক কষ্ট। কথা দিয়ে কষ্ট দিত, কর্ম দিয়ে কষ্ট দিত, পারিপার্শ্বিক কষ্ট তো আছে। ওলামায়ে কেরামেরও এই তিন কষ্ট তাদের জীবনে আসবে, কারণ এটা নবীদের সুন্নত, নবীওয়ালা সুন্নত, এটা গ্রহণ করা। বক্তা আলোচনা করতেছে, বেচারা কোরআনের আয়াত পড়ে হাদিস পড়ে, একজন পাশ দিয়ে এসে বলল আপনি অন্য বিষয়ে আলোচনা করেন, মাইক কেড়ে নিল। ঠিক না? এরকম ঘটনা ঘটতেছে।
তো এখন কথা হলো এই যে উনি মাইক কেড়ে নেওয়ার পরেও সহ্য করলো, এটা নবীদের সুন্নত। আর যিনি মাইক কেড়ে নিল এটা আবু জাহেলের স্বভাব। সুন্দর বিষয় একদম। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। কথার কষ্ট, যেমন সূরা আনামের চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাকাদ কুযযিবাত রুসুলুম মিন ক্বাবলিকা ফাসাবারু আলা মা কুযযিবু ওয়া উযু হাত্তা আতাহুম নাসরুনা। কাফেররা নবীকে মিথ্যাবাদী বলে। আল্লাহ তাআলা বললেন, হাবিব, আপনার পূর্বে যত নবী দুনিয়াতে আসছে তাদেরকে মিথ্যাবাদী বলা হয়েছে, তাদেরকে কষ্ট দেওয়া হয়েছে, এরপরেও তারা এই কথাগুলার উপর ধৈর্য ধারণ করছে। মিথ্যাবাদী এই কথা শোনার পরেও নবীরা ধৈর্য ধারণ করছে, কষ্ট দেওয়ার পরেও তারা ধৈর্য ধারণ করছে। করতে করতে হাত্তা আতাহুম নাসরুনা, আমি আল্লাহর সাহায্য এক পর্যায়ে তাদের কাছে আসবে, আপনার কাছেও সাহায্য আসবে। সুবহানাল্লাহ। তাহলে এই জায়গায় মিথ্যাবাদী বলছে নবীরে, আল্লাহ বলছে সান্ত্বনা দিয়ে, নবীকে মিথ্যাবাদী বলার হিস্টোরি, ইতিহাস এটা আগে থেকে। আপনাকে যে মিথ্যাবাদী বলে জাতি, এতে আপনি কষ্ট নিয়েন না হাবিব, আপনাকে এটা বলবে, আপনি ধৈর্য ধারণ করেন, তাদের কাছে আমার সাহায্য এসেছে, আপনার কাছে আমার সাহায্য আসবে। কর্মের কষ্ট কেমন? সহিহ বুখারীর বর্ণনা চার হাজার আটশো পনেরো নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন কাবা চত্বরে আসছে। উকবা ইবনে আবি মুআইত পাপিষ্ঠ কাবা চত্বরে আসছে। কাবা চত্বরে আসার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গলার মধ্যে একটা চাদর পেঁচাইছে, গলায় একটা চাদর পেঁচাইছে উকবা, চাদর। ওই যুগের চাদর আপনার খুব ধারালো চাদর, এই চাদর পেঁচায়া এইভাবে নবীর গলায় পেঁচায়া লাওয়া সাওবাহু ফি উনুকিহি ফাখানাকাহু বিহি খানকান শাদীদা, ফাঁসি দিলে একটা মানুষ যেমন কষ্ট পায়, চাদরের দুই পাশ থেকে এইভাবে টান দিছে, নবীর জবান দিয়ে কথাও বের হচ্ছে না, টান দিছে। ফাঁস লাগাইলে কষ্ট হয়, ওরকম আপনার কষ্ট হচ্ছে, প্রচন্ড কষ্ট হচ্ছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা দূরে আসছে, আইসা ওই উকবা কাফের ওর গলায় ধরে একটা ধাক্কা দিস. ধাক্কা দেওয়ার পর বললেন, আতাকতুলুনা রাজুলান আইয়াকুলা রাব্বিয়াল্লাহ ওয়া ক্বাদ জাআকুম বিল বাইয়িনাতি মির রাব্বিকুম। একটা মানুষকে এই কারণে তোমরা হত্যা করবা, যেই মানুষটা বলে আমার রব হলো আল্লাহ, আর এই কথার সপক্ষে তোমাদের কাছে তিনি অসংখ্য অগণিত দলিলও নিয়ে এসেছেন, এরপরে ওই মানুষটাকে তোমরা হত্যা করবা, এটা কেমন কথা? বুঝাইতে চাইলাম আল্লাহ নবী এই কর্মের কষ্ট সহ্য করার পরেও আল্লাহ নবী দাওয়াতের কাজ অব্যাহত রেখেছেন, দাওয়াতের কাজ থেকে পিছপা হন নাই।
তাহলে একটা হলো কথার কষ্ট, আর একটা হলো কর্মের কষ্ট। এই হলো চার নাম্বার, যিনি দাওয়াত দিবে তার কথার কষ্ট সহ্য করতে হবে, কর্মের কষ্ট সহ্য করতে হবে। আলোচক, ওয়ায়েজ, বক্তা, দায়ী, সবার এই ক্ষমতা থাকতে হবে। পাঁচ নাম্বার, মানুষের জ্ঞান অনুযায়ী তাদেরকে দাওয়াত দিতে হবে, মানুষের আকল বুঝা তাদেরকে দাওয়াত দিতে হবে। কিছু মানুষের বুঝ জ্ঞান কম, এদেরকে গিয়ে যদি আপনি হঠাৎ একটা কিছু বুঝান, হ্যাঁ আপনারে উল্টা অ্যাকশন করবে, ধুত নিয়ে আপনি এটি কইলে হবে। ওর আকল বুঝা ওরে আপনি কি করতে হবে, দাওয়াত দিতে হবে। আকল যদি না বুঝেন তাহলে ঝামেলা হতে পারে। সহিহ বুখারীর বর্ণনা একশো ছাব্বিশ নম্বর হাদিস, নবীজির মন চাইতেছে কাবা ঘরটা সংস্কার করতে, কাবাটা ভেঙে দুইটা দরজাওয়ালা কাবা বানাবে, এক দরজা দিয়ে মানুষ ঢুকবে, আরেক দরজা দিয়ে মানুষ বের হবে। এটা নবীর মন চায়, কিন্তু নবী করতেছে না। তো আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হুজুর আপনি এটা করতেছেন না কেন? নবীজি বললেন, আয়েশা, লাউলা কওমুকি হাদিসুন আহদুহুম, তোমার জাতি নতুন নতুন মুসলমান হয়েছে এরা, এখন যদি আমি কাবা ভেঙে দুই দরজা বানাই এরা আমারে বাধা দিবে, তাই এদের আকল অনুযায়ী আমি এখন চুপ আছি। যদি আমি তারা নতুন মুসলমান না হইতো, লানাকাত্তুল কাবাতা ওয়া জাআলতু লাহা বাবান বাবুন ইয়াদখুলুনা মিন ওয়া বাবুন ইয়াখরুজুনা মিন, এক দরজা দিয়ে তারা ঢুকতো, আরেক দরজা দিয়ে তারা বের হইতো, এমন ভাবে আমি কাবাটাকে প্রস্তুত করতাম। কিন্তু তোমার জাতি নতুন করে মুসলমান হয়েছে, তো এটা করতে গেলে এখন আমারে বাধা দিবে। তাহলে দেখেন নবী এই জায়গায় তাদের আকল অনুযায়ী চুপ রইলেন। আকল অনুযায়ী কি রইলেন? হ্যাঁ চুপ। এটা হলো হেকমা, এটাই হলো হেকমা, কৌশল। এই হলো পাঁচ নাম্বার, আকল অনুযায়ী দাওয়াতের কাজ করতে হবে ময়দানে, আকল বুদ্ধি অনুযায়ী কাজ করতে হবে। ছয় নাম্বার, যিনি দাওয়াত দিবেন তার গুণ থাকবে আইয়াকুনা আলিমান বিশরিআতিল্লাতি ইয়াদউ ইলাইহা, যে বিষয়ে দাওয়াত দিবে ওই বিষয়ে তার জ্ঞান থাকতে হবে, অন্যথায় জাতি পথভ্রষ্ট হবে। এখন মনে করেন আমি ইয়ামিন ইমান ইয়াকিনের কথা বলবো, গাশতের আদবে কথা বলবো, আমি আমি মাগরিবের পরে বয়ান করব, আমি যে বয়ানটা করব সহি শুদ্ধ বিশুদ্ধ বয়ান করতে হবে, যতটুকু বলবো বিশুদ্ধ করতে হবে। এজন্য আমি যাকে অনুসরণ করব তিনি আলেম হতে হবে। আর আমার অনুসরণীয় ব্যক্তি যদি এমন হয় যিনি নিজেই কোরআনের অপব্যাখ্যা করে, নিজেই হাদিসের অপব্যাখ্যা করে, তো জাতির সামনে যখন ইমান ইয়াকিনের কথা বলবো আমার মুখ থেকেও তার মতো উল্টাপাল্টা কথা বের হবে, যদি এমন কাউকে অনুসরণ করি। তো শরীয়তের ব্যাপারে জ্ঞান থাকতে হবে যে বিষয়ে আপনি দাওয়াত দিবেন। সূরা বানী ইসরাইলের ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। কান, চোখ, অন্তর, এগুলার ব্যাপারে জিজ্ঞাসা করা হবে। এই জন্য আপনি মুখ দিয়ে কি বলবেন না বলবেন এই ব্যাপারে জিজ্ঞাসা করা হবে। উল্টা পাল্টা কথা যদি মুখ দিয়ে বলেন এই ব্যাপারে আপনাকে জিজ্ঞাসা করা হবে। তাই আমি যেই বিষয়ে দাওয়াত দিব এই বিষয়ে আমার জ্ঞান থাকতে হবে। এই বিষয়ে কি থাকতে হবে? আমার জ্ঞান থাকতে হবে, না হয় হবে না। যেমন আপনাদের সামনে বৈশা মনে করেন ওয়াজ করতেছি আমি, এরকম নবীজির মেরাজ প্রমাণ করতেছি এইভাবে যে এক ব্যক্তি তার স্ত্রীকে দেখলো মাছ কুটতেছে, ওই ব্যক্তি ডুব দিছে গিয়ে পানিতে, পানির নিচে ডুব দেওয়ার পর উনি দেখে কি উনি মাইয়া হয়ে গেছে। উনি মেয়ে হওয়ার পর উনি সাতাশ বছর ঘর সংসার কইরা ওনার তিনটা পাঁচটা সন্তান হয়েছে। হওয়ার পর উনি আবার ডুব দিছে, ডুব দেওয়ার পর আবার ছেলে হয়ে গেছে। আইসা দেখি স্ত্রী এখনো মাছ কুটতেছে। তো স্ত্রী বলতেছে, কই গেছিলেন? কি বলো তুমি, আমি ঘর সংসার কইরা পাঁচ সন্তানের বাপ হয়ে গেলাম, পাঁচ সন্তানের মা হয়ে গেলাম, তুমি এখনো মাছই কুটো? তো স্ত্রী নাকি তখন বলছে, নবীর মেরাজকে নাকি তুমি অস্বীকার করছো, এই জন্য আল্লাহ মনে হয় তোমার এটা দেখাইছে। এই ঘটনাগুলো আপনারা অনেকে শুই না কানছেন জীবনে অনেক। টোটাল মিথ্যা কথা, পুরা বিষয়টাই মিথ্যা কথা। এটা পৃথিবীর কোন মিথ্যা কিতাবেও আছে এটাও আমার জানা নাই, সত্য কিতাবে তো নাই। কি বললাম? মানে কোনো বার ভালো কিতাবে তো নাই, এমন কোন মানে মিছা কথার যে কিতাবগুলা, কোন বইগুলা আছে সেখানেও এটা আছে কিনা আমার জানা নাই। কিন্তু আপনারা শুনছেন, শোনার পরে আহ আহ চোখ দিয়ে পানি ফেলাইছেন। যেন যিনি ওয়াজ করবে, যিনি বয়ান করবে, যিনি জাতিকে দাওয়াত দিবে, জাতিকে সঠিক কথা বুঝাবে, এই বিষয়ে তার সঠিক জ্ঞান থাকতে হবে, না জাতি গুমরা হবে, পথভ্রষ্ট হবে। সাত নাম্বার, যিনি দাওয়াত দিবে, যাদেরকে দাওয়াত দিবে তাদের কল্যাণকামী হতে হবে। তাদের কি হতে হবে? কল্যাণকামী। সহিহ মুসলিমের একশো নম্বর হাদিসের বর্ণনা, এই হাদিসের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, প্রত্যেকটা মুসলমান যেন অপর মুসলমানের কল্যাণ কামনা করে। প্রত্যেকটা মুসলমান যেন অপর মুসলমানের কি কামনা করে? কল্যাণ। বুখারীর সাতান্ন নম্বর হাদিসের মধ্যে আছে, জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বায়াত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলা ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়া নুসহি লিকুল্লি মুসলিম। আমি নবীর কাছে বায়াত হয়েছি এই মর্মে, আমি নামাজ কায়েম করব, আমি যাকাত দিব, আমি প্রত্যেকটা মুসলমানের কল্যাণ কামনা করব। যিনি আলোচক ওয়াজ করবে, যিনি দাওয়াত দিবে, যাকে দাওয়াত দিবে তার কল্যাণ কামনা করা, এটা যিনি কথা বলবে তার এই যোগ্যতা থাকতে হবে। আট নাম্বার, যিনি দাওয়াত দিবে, তিনি যাদেরকে দাওয়াত দিবে তাদের জন্য দোয়া করতে হবে। কি করতে হবে? দোয়া। সহিহ বুখারীর বর্ণনা উনত্রিশশো সাতত্রিশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, এক জাতি আইসা নবীজির বললেন, হুজুর, দাউস গোত্র নাফরমান, তাদের বিরুদ্ধে আপনি বদদোয়া করেন। ফকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা হদি দাউসা, আল্লাহ দাউসকে আপনি হেদায়েত দিয়ে দেন।
নবীকে বললেন, হুজুর আপনি বদদোয়া করেন। আল্লাহ নবী দোয়া করলেন, আল্লাহুম্মা হদি দাউসা ওয়াতি বিহিম, আল্লাহ দাউসকে আপনি হেদায়েত দিয়ে দেন, তাদেরকে ইসলামের পতাকা তলে আপনি নিয়ে আসেন। তাহলে তাদের জন্য হেদায়েতের দোয়া করা। নয় নাম্বার, যিনি দাওয়াত দিবে, যে বিষয়ে দাওয়াত দিবে তিনি তাদেরকে এমনভাবে দাওয়াত দেওয়া, আমি যা বলবো ওই অনুযায়ী আমারও আমল করতে হবে। সূরা সফের দুই তিন নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। ও ঈমানদারগণ, এমন কথা কেন বলো যা তোমরা করো না। কাবুরা মাকতান ইনদাল্লাহ আন তাকুলু মা লা তাফআলুন। তোমরা যা করো না সেটা তোমরা বলা, এটা আল্লাহর কাছে বিরাট গুরুতর অপরাধ। যা নিজেরা করো না এটা তোমরা বলো। সূরা বাকারার চৌচল্লিশ নম্বর আয়াতে আছে, আতা'মুরুনান নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম। তোমরা মানুষকে সৎ কাজের আদেশ করো আর নিজেদেরকে তোমরা ভুলে যাও। এটা কেমন কথা? মানুষকে বলো সালাত পড়ার জন্য, নামাজ আদায় করার জন্য, আর তুমি যদি মাগরিবের পরের বয়ানটা ধরার জন্য মাগরিব নামাজটাই ছেড়ে দাও, বিষয়টা কেমন হবে? মানে কথার কথা আমারই আমি বললাম আর কি, মনে করেন মাগরিবের পরে একটা ওয়াজ আছে, তো আমি যাইতেছি ওয়াজটা ধরতে হবে আমার, এই জন্য মাগরিবটা চিন্তা করলাম নাই পড়ি, নাউজুবিল্লাহ, আল্লাহ এরকম না করান। তো এখন আমি আসি আপনাদেরকে বয়ান করলাম, ভাই নামাজ পড়েন, আমি মাগরিব পড়িনি, নাউজুবিল্লাহ। তো এরকম যদি হয় তাহলে তো বিষয়টা কেমন হলো? তো আল্লাহ বলেন মানুষকে সৎ কাজের আদেশ করো আর নিজেদেরকে ভুলে যাও। ওয়ান্তুম তাতলুনাল কিতাব, আবার কোরআন তেলাওয়াত করো, কোরআনের মধ্যে পড়ো যে এটা এটা, এই নিজেরা কোরআন পড়ো, পড়ার পর মানুষকে কল্যাণের আদেশ করো আর নিজেরা নিজেদেরকে ভুলে যাও, এটা কেমন কাজ তোমাদের? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাআইতু লাইলাতান উসরিয়া বি রিজালা তুকরাদু শাফাহুহুম বিমাকারিজ মিনান নার। মেরাজের রাতে আমি যখন রওনা করলাম, একদল মানুষের পাশ দিয়ে গেলাম, যাওয়ার পর তাদের দিকে তাকায় দেখলাম তাদের ঠোঁটগুলা কাঁচি দ্বারা কাটা হচ্ছে। কি দ্বারা বলেন, কি দ্বারা? কাঁচি দ্বারা কাটা হচ্ছে ঠোঁটগুলা। আমি প্রশ্ন করলাম, জিবরিল এরা কারা? জিবরিল আমিন জবাব দিলেন, হা উলাই খুতাবা উম্মতিকা, হুজুর এরা হলো আপনার উম্মতের বক্তাগণ। কারা? আমরা টেনশন করে না, মানে আমাদেরকে বলতেছে এটা উম্মতের কারা? বক্তাগণ। আল্লাযীনা ইয়া'মুরুনান নাসা বিল বিররি ওয়া ইয়ানসাউনা আনফুসাহুম, যারা মানুষকে সৎ কাজের আদেশ করত আর নিজেদেরকে ভুলে যাইত, এরা তারা। নবীজি বললেন আমি দেখলাম এরা নিজেদের, তাদের ঠোঁটগুলা কাটা হচ্ছে। প্রশ্ন করলাম এরা কারা? জিবরিল আমিন জবাব দিলেন, এরা হলো আপনার উম্মতের বক্তা, আপনার উম্মতের খতিবগণ, যারা জাতির সামনে ওয়াজ নসিহত করত আর তারা নিজেদেরকে ভুলে যাইতো আর মানুষে বলতো ভাই ভালো কাজ করেন, সৎ কাজের আদেশ করেন, অসৎ কাজে নিষেধ করেন। হে নিজে নামাজ পড়তো না, কথার কথা।
তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরিল আমিন বলে দিলেন, হুজুর এটা হলো তারা। আল্লাহ তাআলা আমাদেরকে এই গুণগুলো অর্জন করে আমরা যেন দাওয়াতের কাজ করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। একটু বুঝেন। এখন আপনারা যারা বয়ান শুনলেন, আপনাদের প্রত্যেকে দাওয়াতের কাজ করবেন। কিভাবে? কাউরে বললেন ভাই নামাজ পড়তে চলেন, এটাই বাস দাওয়াতের কাজ। কাউরে বললেন তুমি অশ্লীল সিনেমা দেখবা না, এটা দাওয়াত। কাউকে বললেন তুমি হারাম খাবা না, এটা দাওয়াত। কাউকে বললেন তুমি সুদের টাকা হাত দিবা না, এটা দাওয়াত। তুমি সিনেমা হলে যাও না, এটা দাওয়াত। ভাই তোমার সময়গুলো অপচয় নষ্ট করবা না, এটা দাওয়াত। ভাই চলেন না আমরা দুইজনে একসাথে জামাতে যাই, এটা দাওয়াত। এটা কি দাওয়াত? এখন সাধারণ জাতি যারা আছেন আপনারা, আপনাদের এই দাওয়াতটা শিখতে হবে কিভাবে? আপনাদের জন্য একটা ভাসমান মাদ্রাসা আছে, এই মাদ্রাসাটার নাম বর্তমানে এটার নাম হলো দাওয়াত ও তাবলীগ। বলে এটার নাম কি? দাওয়াত ও তাবলীগ। যদি এটার আরেকটা নাম আছে তাহরিকে ঈমান, মানে ঈমানকে নাড়াচাড়া করা, ঈমানকে বৃদ্ধি করা, ঈমানকে মজবুত করা। এই দাওয়াত ও তাবলীগ নামক শ্রেষ্ঠ একটা ভাসমান প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানে আপনারা নাম লেখাবেন, যাইবেন, সেখানে যাওয়ার চেষ্টা করবেন ওলামায়ে কেরামের পরামর্শ। বলেন কাদের পরামর্শে? এবং ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে। কি বললাম? ওলামায়ে কেরামের পরামর্শে, ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে। তো ইনশাল্লাহ রাজি আছি তো আমরা ইনশাল্লাহ। এখন ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে যদি ইজতেমার ময়দানেও আমাদের যাওয়ার সুযোগ হয়, আমরা যাব তো ইনশাল্লাহ। তাহলে আলেমদের তত্ত্বাবধানে আমরা আপাতত ঘোষণা এখনো পরিবর্তন যেহেতু হয় নাই, সে অনুযায়ী একত্রিশে জানুয়ারি এক দুই ফেব্রুয়ারি ইনশাল্লাহ আমরা টঙ্গীর ময়দানে উপস্থিত হব। আমরা দাওয়াতের কাজ শিখব, দাওয়াতের পদ্ধতি শিখব, আমরা প্রত্যেকে দায়ী হব, মোবাল্লিগ হব, আমরা ইসলাম প্রচারক হব। আল্লাহ তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আলোচক, ওয়াজ শ্রোতা, ওয়াজ এরপরে শ্রোতা যারা আছি সবাই যেন এই কথাগুলোর উপর আমল করতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু। ভাই উঠবো না, উঠবো না।